হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আজকে একটা ভিডিও মানে কথা শুনবে। এত একটা মেয়ের কাহিনী এত কষ্টের যে আমি এই ভিডিওটা দিতে বাধ্য হলাম। আমি দুটো কারণে ভিডিওটা দিলাম। জানি এই ভিডিওটা দেওয়া আমার ঠিক হবে কিনা আমি জানি না ইউটিউবে। তো ওটা যেহেতু অনেক বড় ভিডিও, এটা চব্বিশ পঁচিশ মিনিটের ভিডিও, তো এই ভিডিওটা তোমাদেরকে এই জন্যই দিলাম যে ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে যে একটা মেয়ে কত কষ্ট হলে এরকম পরিস্থিতি মানে এরকম পরিস্থিতিতে সে যেতে পারে। তো আর এই ভিডিওটা দেওয়ার আমারও দুটো কারণ আছে। তো কারণ দুটো তোমাদেরকে আমি লাস্টে বলবো। তোমরা ভিডিওটাতে আগে মেয়েটার কথাগুলো একটু শোনো, মন দিয়ে শুনবে, ভিডিওটা কিন্তু অনেক বড় হবে।
হাই, আমি রেমি। বিয়ের মধ্যে তো বউ সাজা হয়নি, তাই ভাবলাম যখন চলেই যাচ্ছি একটু সাজুগুজু করে নি। একটু সাজুগুজু না করলে কি মানায়? শেষ বিদায় বলে কথা। ওই পারের কোন সুখ তো আর আল্লাহ আমার জন্য লিখে রাখেনি, তাই না? এই পারেতেও যে খুব একটা সুখে শান্তিতে আমার জীবন পার হয়েছে তাও কিন্তু আসলে না, কিন্তু এই তো শেষ বিদায়, তাই একটু সাজুগুজু। আমার পরনে যে শাড়িটা দেখা যাচ্ছে না, এটা আমার প্রিয় মানুষের দেওয়া। এটা তার মানে তার জীবনের ইনকামের টাকার অনেক দামি। তো ভাবলাম যাকে ছেড়ে চলে যাচ্ছে তার জিনিসটা অন্তত সাথে নিয়ে যাই, অন্তত কিছুক্ষণ আমার সাথে থাকুক, তাই না? আমার কপালে টিপটা খুব বেমানান লাগে।
আজ পাথর হয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা বইটা উল্টা ভাবে দেখাচ্ছে। এই ডাক্তারের কাছে আমার ট্রিটমেন্ট চলে, তার নির্দেশনা, তার প্রেসক্রিপশন, এটা আমার থেরাপি ছিল, এটাও থেরাপির একটা অংশ। এই যে ওষুধ, এই যে যাবতীয় ওষুধ চলছে, এক এক বছরের বেশি হবে তার থেকে আমি থেরাপি নিচ্ছি। নিয়ে না তেমন একটা কোনো কাজ হয়নি আসলে। তার কাছ থেকে থেরাপি নেওয়ার পর বুঝতে পারছি যে মানুষের ব্যবহারটাই না সব থেকে বড় থেরাপি। যেমন এই যে প্যানিক অ্যাটাকের জন্য এটা, তারপরে আরো আছে, এটা প্যানিক অ্যাটাক, টেনশন ফ্রি, এটা সকালে খাইতে হয়, আর এটা রাতের ডোজ। আর এই যে এটা রাগ কন্ট্রোল করা। আর একটা আছে, সেটা আজকে শেষ, ল্যাপটিক ওডিটি। সেটা খাওয়া হয় মূলত যখন বেশি এক্সাইটেড হয়ে যায়, ঠিক তখন। আজকে আপনাদের ছোট্ট একটা গল্প শোনাই। হ্যাঁ, জানি ভিডিওটা অনেক বড় হবে, কিন্তু ভিডিওটা আপনারা যখন দেখবেন তখন আমি আর থাকবো না। আমার বয়স যখন ছয় কিংবা সাত এমনই হবে, তখন আমার বাবা বিয়ে করে আরেকটা। তো যে রাত যখন বিয়ে করে, বাবা বলেছিল যে সে ইচ্ছা করে বিয়েটা করেনি, তাকে জোর করে করানো হয়েছে। তারই কিছু ভাই তাকে তারই কিছু ভাই তাকে জোর করে বিয়ে দেওয়া হয়েছে। তো যে রাতে আমার বাবাকে জোর বিয়েটা দেওয়া হয়, আহ সচরাচর আমার বাবা বেশি রাত করতো না, তাড়াতাড়ি চলে আসতো। তো সেই রাতে না দেরি করে আসে। তো আমার মা অনেক চিন্তা করে যে কেন আসছে না। মায়ের সাথে আমিও জানা ছিলাম। তো বাবা আসলো রাতে, হুট করে এসে আমার মাকে জড়াই ধরে অনেক কান্না, যে এরা আমাকে এভাবে এভাবে ফাঁসিয়ে বিয়ে দিল। তো আমার বাবার হয়তো বা কপালে ছিল বিয়েটা, সেখান থেকে আর বের হয়ে আসতে পারি না, পারেনি। তো ছয় বছর বয়স থেকে শুরু হলো আমার ডিপ্রেশন, মানসিক একটা প্রেশার যাকে বলা যায়। আমার ভাই তখন আমার মায়ের পেটে। আমার মা বাবারও ভালোবাসার বিয়ে ছিল। রাগ করে আমার মা বাবার বাড়ি চলে গেল। চলে যাওয়ার পর আমার ভাই হইল। বৃষ্টির দিন, আমার বাবা গেল, আমার বাবা গেছিল, আমার নানা ঢুকতে দেয়নি। কত মানে কত অশান্তি। আমার না খুব খারাপ লাগছিল, ছোট ছিলাম তো কিছু বলতে পারতাম না। তারপরে কিন্তু যেদিন আমার বাবা বিয়ে করে আমার মাকে ধরে কান্না করছিল, সেদিন আমার মায়ের চুপ থাকা আমি দেখেছি। কতটা মানে আমার মা হয়তো তখনই পাথর হয়ে গেছিল। পরে যে খারাপ হয়েছে, কেন খারাপ হয়েছে সেটা কেউ জানতে আসেনি, জানেন। তারপরে কি চলছিল, এভাবেই চললো। মা অনেকবার রাগ করে বাবার বাড়ি যায়, আবার আসে, অনেকবার যায়, অনেকবার আসে। দিয়ে এভাবেই চলছিল বেশ। তারপরে আমিও আস্তে আস্তে বড় হলাম। ক্লাস সেভেনে আমার হাজবেন্ডের সাথে, আমার প্রিয় মানুষটার সাথে আমার দেখা। খুব ছোট ছিলাম, সহজে তার মানে প্রস্তাবে রাজি হয়েছিলাম না। সে অনেক ঘোরায় পেঁচায়, প্রায় ছয় মাস আহ ঘুরে মনে হলো যে কথা বলি, ফোনে কথা বললে তো প্রেম হয়ে যাচ্ছে না, অন্তত সে ছেলেটা তো আমাকে রাস্তাঘাটে চালাবে না, তাই না?
আর এদিকে বাবা মাও নাই আমার, সেপারেশনে তারা, মানে বাবার একটা বিয়ে করছে সেজন্য বারবার চলে যাইতে আসছে চলে আসতে। তো সেবার মা একবারে চলে গেছিল, কিন্তু ডিভোর্সটা আসলে তাদের হয়নি। তো তো ছেলেটার একটা কথা প্রেমে পড়েছিলাম যে আমি তোমাকে ভালোবাসবো, কিন্তু সবার আগে ভালোবাসবো আমার মাকে, তারপর তোমাকে। শুধু এই একটা কথার, মানে এই একটা কথার প্রেক্ষিতে না আমি ভালোবেসে ফেলি তাকে। মনে করি যে তার মাকে এতটা সম্মান দেয়, সে তার বউকে অনেক সম্মান দেবে। তারপরে চলে এবার ক্লাস এইটে উঠি, আমার বাড়িতে জানাজানি হয়, বাবা প্রচুর মার, মা প্রচুর মার। এদের মারের আগে এক সময় যে পালিয়ে বিয়ে করি, বিয়ে করে যে যার বাড়িতে, মানে এটা কোর্ট ম্যারেজ করছিলাম, কেউ জানতো না, যে যার বাড়িতেই ছিলাম। তারপরে কোনো একভাবে আমাদের রেজিস্ট্রির কাগজটা আমার শাশুড়ির হাতে পড়েছে। তা আমার শাশুড়ির কথা, এই মেয়েটাকে আমি দেখবো। আহ প্রথম দেখাতেই আমাকে পছন্দ করে আর বলে আমার এই মেয়েকে লাগবে, এমন আমার বাড়িতে বিয়ের প্রস্তাবও দেয়, কিন্তু তারা না আসলে রাজি হয় না। বাধ্য হয়ে ক্লাস নাইনে যখন ওরা আমাকে ডাকে, এবং তাদের যৌথ ফ্যামিলি ছিল, দুইটা বোন ছিল, মা ছিল, বাবা ছিল। তো আমার মা বাবার তো অভাব অনেক ছিল জীবনে। আমি ভাবছিলাম তাদের সংসারে গেলে আমার এই অভাবটা পূর্ণ হয়ে যাবে। আমি না এটা কখনো বুঝতেই পারিনি যে পরের মা বাবা কখনো নিজের হয়ই না। তারপরেও না তারপরেও বিয়ে করলাম। বিয়ে যখন করলাম, ছোট ছিলাম আমি, ক্লাস নাইনে পড়ি। সব দোষ এক আমার ঘাড়ে দিয়ে বিয়েটা দিল। ছেলেকে কাছেও আশেপাশেও আনলো না, ছেলে দোষটাই আনলো না। আমার বংশটা একটু খারাপ ছিল বলে সব দোষ আমার উপর দিয়ে বিয়েটা করলো। আচ্ছা ঠিক আছে, হলো। বিয়ের পরের দিন সকালে বুঝতে পারলাম যে কি করলাম আমি, এটা আমি যেটা করছি মোটেও ঠিক করি নাই। কিন্তু তখন তো সব শেষ, কিছু আর করার নাই। এই সমাজে ডিভোর্সি মেয়ের জায়গাটা যে আসলে কোথায় সেটা তো আপনারা ভালো করেই জানেন। তো সে জায়গা থেকে আমি আর বের হয়ে আসতে পারিনি। অনেক চেষ্টা করছি সংসার করার, জানেন। ক্লাস টেনে বিয়ের জন্য তারা বাচ্চা নেওয়ার জন্য চাপাচাপি করছিল। আমি চুড়ি পরেছি আজ, দুই হাত ভরে চুড়ি পরেছি, খুব সুন্দর লাগছে না আমাকে? দিয়ে বাচ্চা নিয়ে এলো, নিলাম। বাচ্চা পেটে রেখে কত কাজ করছি, এসএসসি পরীক্ষা দিছি, আমার স্ট্রাগলটা না চলতেই থাকলো। কিন্তু কারণে অকারণে সবাই আমায় ভুল বুঝতো এবং আমি দোষ না করেও আমি শাস্তি পাইতাম। আমার থেকে বয়স ছোট, তাদের আমার পা ধরতে হইতো। তো ভাবলাম একদিন সব ঠিক হয়ে যাবে, আমার ভালোবাসা দিয়ে আমি সব আদায় করে নিব। কিন্তু জানেন, ভালোবাসাটা ঠিকই ভালোবাসছি, আদায় করে নিতে আর পারিনি। আমি পর পরে ঠিকই গেছি। পরে জানতে পারলাম যে আমার মা বাবা সেপারেশনে থাকে, এই অসহায়তার সুযোগ নিয়ে আমাকে বিয়ে করে আনছে। আচ্ছা, সেটা কোনো ব্যাপার না, ঠিক আছে। কিন্তু তাদের মানসিক টর্চার, আমি তো ঝগড়া শিখিনি, তাদের মানসিক টর্চার টর্চারে এক সময় না আমি মানে মানসিক একটা রোগী হয়ে গেলাম। তো মানসিক রোগী যখন হলাম তখন সবাই বললো জিন ভূতে ধরছে, এই ধরছে, ওই ধরছে, এই কবিরাজ ওই কবিরাজ, ভালোই তো না। কবিরাজ সাহেব পরে বলতে মেয়ের কিচ্ছু হয়নি, ঢং করছে। তো দুই হাজার তেইশ সালে সবাই বুঝতে পারলো যে না, আসলে এটা মানসিক রোগ, মানসিক ডাক্তার দেখানো উচিত। হ্যাঁ, ট্রিটমেন্ট চললাম, ওষুধ খাইলাম, কিন্তু ওষুধ খেয়ে কি মানুষের কথা বন্ধ করা যায় না? সেটা ব্রেনে না ঢুকে থাকা যায়? তাদের কথা আর ওষুধ খেতে খেতে ব্রেনে ঢুকাতে ঢুকাতে, বুকে ঢুকাতে ঢুকাতে একটা পাথর আর পাষাণে পরিণত হইলাম। এখন কার কি আসলো কার কি গেল আমার কিছু চাই আসে না। আজকে ঈদের দিন, ঈদুল আজহা, আজকে কুরবানির দিন। কত তারিখ ঠিক মনে নাই আমার, জুন মাসের এক তারিখে আমার জন্ম। তো তিন দিন থেকে অনেক মানসিক টর্চারে ভুগছিলাম। হ্যাঁ, দিয়ে ভাবলাম নিজের বাড়িতে যাই, তারা আমাকে বুঝবে, তারা আমাকে বুঝবে। মানুষ যতই যাই বলুক না কেন, মায়ের মতন হয়েছে, বাবার মতন হয়েছে, সংসার করা কি বুঝে না, মেয়ের মুখের দিকে তাকায় না, এটা মানুষ বলতো না, তখন সহ্য হয়ে যেত। আর যখন নিজের মানুষগুলাই ঠিক একই কথা বললো, বিশ্বাস করেন একটা দীর্ঘশ্বাস, একটা খুশি, একটা আনন্দ। আমার ভিতরের ক্ষতটা না আমি কাউকে দেখাইতে পারিনি। বাইরে এই যে হাত কাটছি, এই যেখানে হাত কাটা, তারপর এইসবই হাত কাটা, এসব ইনজেকশন দেওয়া, এসব ইনজেকশন দেওয়া, এগুলো তো মানুষকে দেখানো যায়, কিন্তু ভিতরের ক্ষতটা আমি কিভাবে দেখাবো কাউকে? এটা তো সম্ভব না চাইলেও। তাই আজকে আমি বেয়াদব, অসভ্য, কত কি, সবার না তাদের মনের কথা, কষ্টগুলো বলার কেউ আছে, যাদের কাছে বললে তারা শান্তি পায়। আমার না কেউ নাই। কারণ কি জানেন, আমার মা বাবা খারাপ। এই আমার মা বাবা খারাপ, মা বাবা খারাপ, মা বাবা খারাপ, মা বাবা খারাপ। আচ্ছা, তাদেরকে খারাপ কি আমি হতে বলেছিলাম? আমার বাবাকে কেমন বলেছিলাম যাও যে বিয়ে করো? মাকে বলছিলাম সেপারেশনে চলে যাও, যে তোমার মতো তুমি নিজের সংসার মানে নিজের জীবন শুরু করো? বলছিলাম কি? বলি নাই তো। এখানে আমার দোষটা কোথায়? আমি যখন আমার বুকের কষ্টগুলো বলতে না পারি, চিৎকার করে, ভীষণ জোরে জোরে চিৎকার করে, আর মানুষকে বলি চুপ করো, তুমি চুপ করো, তুমি কিছু জানো না, তুমি চুপ করো, তখন আসলে আমি হয়ে যাই বেয়াদব। এই যে ভিতরে থাকা ক্ষতটা দেখাতে পারি না তো কাউকে, কাকে দেখাবো? কে বুঝবে? কেউ থাকলে না বুঝবে। তো আমার মানসিক সমস্যা এত কিছুই বেড়ে গেছে যে এই ওষুধগুলো তার কাজ করে না, করে না কাজ।
আমার মেয়ে ছোট এখন, তো তার মা যদি এখন মারা যায় সে একভাবে বড় হয়ে যাবে। আমার মেয়েকে অন্তত শুনতে হবে না যে তুই তোর মায়ের মতন ছিলি, এটা শুনতে হবে না। কিন্তু যদি একটু বড় হয় তখন তখন যদি তার বাবার সাথে আমার সেপারেশনে চলে যাইতে হয়, তখন কিন্তু তাকে শুনতে হবে এই যে মায়ের মতন হয়েছে, এই যে বাবার মতন হয়েছে, খারাপ একটা মেয়ে, বেয়াদব একটা মেয়ে, অসভ্য একটা মেয়ে। এই কথাটাই যেন আমার মেয়েকে না শুনতে হয়, তার জন্যই আমার এত ব্যবস্থা। আমি জানি আমি যদি আজকে মারা যাই তাহলে না আমি ইহকাল পাবো না পরকাল পাবো, সারা জীবন তো জাহান্নামেই ভোগবো, তাই না? আমি তো এটা জানি, কিন্তু কথা এটা না, আমি কোথায় গেলাম সেটা কথা না। আমি যে বেঁচে থেকে এতগুলা মানুষের জীবনে অশান্তি করছি, আমি যদি না থাকি তাহলে অশান্তিগুলোই হবে না। তারা অন্তত ভালো থাকবে তো, তারা সুখে থাকবে তো, শান্তিতে থাকবে না? শান্তিতে থাকবে। আমাকে ভালোবাসার মতন কেউ নাই, আঁকড়ে ধরার মতনও কেউ নাই। কেউ হাতটা চেপে ধরে বলবে না রিমি আমি আছি তো, কষ্ট কেন পাচ্ছি? বলে না। কি বলে, তোর বাপ খারাপ, তোর মা খারাপ, তোর বাপ খারাপ, তোর মা খারাপ, তাই তুই এরকম হয়েছিস। বাপে সেপারেশনে গেছে না, বাপ একশো একটা বিয়ে করছে, বংশ খারাপ, মা বিয়ে করছে, তোর বংশ খারাপ, তুই তো ওরকমই হবি, তুই কি সংসার করার মেয়ে নাকি? এই কথাগুলো আমি আর নিতে পারছি না। এই যে মাথার মধ্যে একটা গিলু আছে না, আল্লাহ একটা গিলু দিয়েছে না, বুকের মধ্যে একটা হাড় দিয়েছে না, কষ্ট, মন মন কষ্টগুলো অনুভব করার, আমি তো সেটাই পাচ্ছি। তার থেকে মুক্তি চাওয়া কি পাপ? এখন কথা হইল আমার মৃত্যুর জন্য দায়ী কারণ। প্রথমে আমার মা বাবাকে, আমার ছোট মাকে, আমার বাপকে বলি যে আমি মরে গেলে তুমি আমার প্রিয় মানুষটাকে এই জেল, আদালত, থানা, আইনের পিছে ঘুরাবা না।
কারণ আমার মৃত্যুর জন্য তো দায়ী তুমি। আর যদি তুমি বিয়ে না করতে, আমার মাকে নিয়ে সংসার করতে, তাহলে আমাকে সব কথা বলা কেউ সাহসী পাইতো না। জেল যদি কারো খাটতে হয় তাহলে সেটা তোমার, সেটা একমাত্র তোমার, আর কারো না। আমার হাজবেন্ডকেও আমি বলছি, তোমার নামে যদি কেউ এলিগেশন দেয় যে তোমার মানসিক টর্চারে আমি মারা গেছি, তুমিও তার নামেই দিবা মামলা যে ওর জন্য মারা গেছে। কারণ আমার মা বাবা ভালো হইলে আমাকে কি সাহস পাইতো নাকি কেউ? হ্যাঁ, যে হইলো কথা শোনানোর। আজ আমার বাড়ির মানুষ আমাকে বললো, অত বড় বেয়াদব একটা মেয়ে, অসভ্য একটা মেয়ে, আমার মুখের উপরে কেউ তর্ক করে না, বংশের সবাই আমারে খুব ভালোভাবে শুনে, বংশের সবাই আমার কথা মান্য করে, শুধু এমনি করলো না। কেন করব, কেন করব? আজকে আমার এরকম কপালের জন্য দায়ী তো তুমিও। তোমার স্বামী তো আমার বাবাকে জোর করে বিয়ে দিয়েছিল, ভেবে দেখেছ? আমার ছোট মাকে নিয়ে যখন আলং ফালাং আলং ফালাং করতে, আমার মাকে যখন কষ্ট দিয়ে দিয়ে পাথর করতে, তখন কি তোমার মনে কিছু হয়নি? দেখো, তুমি দেখো, আমার মাও ভালো আছে, আমার বাবাও ভালো আছে, কিন্তু তুমি ভালো নেই। কারণ তোমার মাথাতে হাত দেওয়ার জন্য স্বামীটা নেই। আর এই যে যারা আমার হাজবেন্ডকে বিয়ে দিতে চাও, আমার হাজবেন্ড বিয়ে করতে চাই, তোমাদের বলছি, সুন্দরী মেয়ে দেখে বিয়ে কইরো। না না, সুন্দরী না, সুন্দরী না, বাপের মেলা টাকা পয়সা আছে, টাকা পয়সা এমন দেখা কইরো। আর অবশ্যই মেয়ের মুখটা যেন বোবা হয়, কথা বলতে না পারে, এমন দেখা। তোমরা সুন্দরী মেয়ে, একটা অসহায় মেয়ে দেখে বিয়ে করবা, আমার কথাও শোনাবা, তা কি হয়?
এতক্ষণ ভিডিওটা শুনলাম, সত্যি বলছি আমার এত খারাপ লাগছে না, আমি এটা কথাগুলো শুনে কী বলবো কিছু বুঝতে পারছি না। তবে বলার কিছুই নেই। এর এই যত সম্ভব মেয়েটা হয়তো এখন বেঁচে নেই বা আছে জানি না, হয়তো বেঁচে নেই, যখন ভিডিও করে এরকম করেছে তো হয়তো বেঁচে নেই মেয়েটা। আর মেয়েটার মানে কথা শুনেও মনে হলো যে মেয়েটা মানসিক টর্চার পেতে পেতে না মেয়েটা একটু ডিপ্রেশানে চলে গেছে। তো ফার্স্টে তো দোষ নিজের বাবা মায়ের দোষ, প্লাস হচ্ছে শ্বশুর শাশুড়ি, হাজব্যান্ড, সবারই দোষ আছে। কারণ হাজব্যান্ড তো জেনে বুঝে এনেছে মেয়েটাকে ঘরে, তো সে কেনই বা তার এইভাবে টর্চার হতে দেখলো, তো তারও তো দোষ আছে। তো ওই যে বললাম না, আমার দুটো কারণ এই ভিডিওটা পোস্ট করার। কারণ আমি ভিডিও ভাবলাম কী ভিডিও পোস্ট করবো, ওটা খারাপ ভিডিও। প্রথমত মানে আমি চাই যদি আমার ভিডিওটা যারা দেখবে তারা একটু বেশি করে শেয়ার করবে, যাতে এই ভিডিওটা দেখে যদি এই মেয়েটা সত্যি যদি মেয়েটার কিছু হয়ে থাকে, হয়ে যেয়ে থাকে, বা বাই চান্স যদি ভগবানের কাছে প্রার্থনা করি যাতে কিছু না হয়, যাতে বেঁচে যায় বা কিছু মনে হয় না বেঁচে যাবে, তো যার জন্য এই মেয়েটা এরকম হচ্ছে না কেন, তাদের জন্য সবাই শাস্তি পায়, নিজের মা বাবা থেকে শুরু করে প্লাস হাজবেন্ড, শ্বশুর শাশুড়ি সবাই যেন শাস্তি পায়। এটা হচ্ছে আমার প্রথম কারণ। আর দ্বিতীয় কারণ হচ্ছে যে মেয়েটার জুন মাসের এক তারিখে জন্ম, জুন মাসের এক তারিখে আমার ছেলে, আমার ছেলেরও জন্ম ডেট হচ্ছে জুন মাসের এক তারিখ। তো এই দুটো কারণ হচ্ছে আমার এই ভিডিওটা করার। ভিডিওটা আমার সত্যি খুব খারাপ লাগলো। জানি না এই ভিডিওটা পুরো পোস্ট হবে কি না ইউটিউবে, আমি ইউটিউবেই দেবো, পোস্ট হবে কি না। তো যদি যারা যারা এই ভিডিওটা দেখবে প্লিজ ভিডিওটাকে শেয়ার করো। যদি ভিডিওটা সত্যি মিথ্যে কোনো যাচাই থাকে, তো মনে করি মেয়েটা যদি সত্যি এরকম কিছু করে থাকে, তো চাই মেয়েটার যার জন্য করে যেন শাস্তি পায়, অ্যাটলিস্ট শাস্তি পায়। এখন তো মিডিয়া মিডিয়া মিডিয়ার যুগ, মিডিয়াটা চাইলে অনেক কিছু করতে পারে। তো মেয়েটা যেন শাস্তি পায়, কারণ মেয়েটা শুধু স্বামী স্ত্রী শ্বশুর নয়, মা বাবার দোষ। সত্যি তাই, মেয়েটাও তো বললো আমার বাবা কেন বিয়ে করলো, তাহলে আমার এত কথা শুনতে হতো না, তাই না? তার মানে শ্বশুর শাশুড়ি স্বামী এতটাই টর্চারিং করেছে মেয়েটাকে যে আজকে মেয়েটা মেন্টাল হয়ে গেছে। মেয়েটা লাস্টের দিকে কথাগুলো মনেই হলো যে মেয়েটা সত্যি মেন্টাল হয়ে গেছে। তো যদি কিছু না হয়ে থাকে ভগবানের কাছে প্রার্থনা করি যাতে সুস্থ থাক, ভালো থাক, কারণ তারও তো একটা বাচ্চা আছে। অ্যাটলিস্ট বোন তোমাকে মানে তোমার এভাবে চলে যাওয়া উচিত হয়নি, কারণ তোমার একটা বাচ্চা আছে। অ্যাটলিস্ট বাচ্চাটার কথা ভেবে তুমি আলাদা হয়েই থাকতে, নিজে পড়াশুনো করা শিক্ষিত মেয়ে, নিজে কোনো কাজ বা চাকরি বাকরি করে মেয়েটাকে মানুষ করতে, কেন তুমি মেয়েটাকে রেখে আলাদা, মেয়েটাকে নিয়ে আলাদা হয়ে যেতে? এখন এই যুগে সব কিছুই হচ্ছে, কোনো সমস্যা নেই, লোক তো লোকের কথা বলবেই। তোমার এইটা করা একদম উচিত হয়নি। যদি তুমি এরকম করে থাকো তো তোমার একদম উচিত হয়নি। আজ তুমি মরে গিয়ে তোমার মেয়ের জন্য হয়তো তুমি শান্তি পাবে না। আজ মেয়েটাকে তো একা করে রেখে চলে গেলে, আর তোমার মেয়ে তুমি চলে গেলে তোমার হাজব্যান্ড আর একটা বিয়ে করবে, সৎ মায়ের তার সঙ্গে কী ব্যবহার করবে এটুকু একবারও ভাবলে না। তো যাই হোক, সত্যি মিথ্যে জানি না, কিন্তু সত্যি মিথ্যে যেটুকানি হোক তোমরা যতটা ভিডিওটা শেয়ার করবে ততটাই এই ভিডিওটা সত্যি মিথ্যে জানা যাবে। তোমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে।